আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করবো আর্স বাংলাদেশ একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এত এবং জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা আর্স বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলা লোক নিয়োগ দেওয়া হবে। কি কি পদে তারা লোক নিবে? তিনটি মাত্র পদ। প্রথম যে পদ শাখা ব্যবস্থাপক, তিরিশ জন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস। অভিজ্ঞতা কথা কি বলছে, মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। দুই নম্বর যে পদ হিসাব রক্ষক, এখানে পঞ্চাশ জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস এবং বাণিজ্য বিভাগে আবশ্যক থাকতে হবে এবং হিসাব বিজ্ঞান এ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। এবং তিন নম্বর যে পদ ক্রেডিট অফিসার, এখানে একশো পঞ্চাশ জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক, অধ্যয়নরত ছাত্রদের এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে এবং বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। শর্তাবলী কি কি? সুবিধাদি হিসেবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, উৎসব উপহার, বৈবাহিক ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা, ভ্রমণ এবং স্বল্প খরচে একাধিক একাধিক আবাসন সুবিধা দেওয়া হবে। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, নাগরিকত্ব সনদ ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সত্যায়িত ফটোকপি, টেলিফোন ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক আগামী একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আবেদন আবেদনের আহ্বান করতেছে। উল্লেখ্য, পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। তো আপনারা কোন ঠিকানা আবেদন করবেন? পরীক্ষার ফি বাবদ সকল প্রার্থীর ক্ষেত্রে একশো টাকা। ARS Bangladesh Sonali bank limited corporate শাখা যশোর, হিসাব নং দেওয়া আছে এখানে, এই হিসাব নং দেওয়া আছে, এই হিসাব নংয়ে অনলাইন জমা দিয়ে রসিদ আবেদনের সঙ্গে আপনারা সংযুক্ত করবেন এবং আবেদনের কামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করবেন এবং আবেদনপত্র পাঠাবেন কোন ঠিকানা? আবেদনপত্র প্রেরণ ঠিকানা নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নং দুশো তিরিশ, কিসমত নোয়াপাড়া, নতুন উপশহর, যশোর সাত হাজার চারশো। ফোন নাম্বার একটা দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে প্রথম বিস্তারিত খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।